Assalamu alaikum everyone, welcome back to Ranju and Tanjila Tours U K. We're showing you R and T collection. দেখো, আম্মু দেখাচ্ছে আপনাদের কত সুন্দর সুন্দর শাড়ি আর অনেক রকমের কালেকশন আছে, কিন্তু আজকে শাড়িটা দেখানো হবে। আম্মু, এটা কি স্পেশাল বলো তো?
এটার এই কাজটা দেখেন, স্টোন দেওয়া আছে অল্প অল্প, মানে ব্লুর উপরে গোল্ডেন কাজ, এত সুন্দর লাগছে যেটা না পরলে বুঝবেন না। আর দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর।
অনেক সুন্দর, এই দেখেন, বাস্তবে আরো সুন্দর ক্যামেরার থেকে। সো আপনারা চলে আসবেন, দেখবেন।
আরও কয়টা কালার আছে আপনাদেরকে আমরা দেখাই দিচ্ছি।
হুম হ্যাঁ, আম্মুর অনেক বিউটিফুল লাগছে মাশাআল্লাহ।
এইভাবে যদি পরা হয়, এই যে দেখেন,
আপনাদের জন্য ফেভারিট শাড়ি কালেকশন নিয়ে আসা হয়েছে,
এটা আমার দোকানের ফার্স্ট শাড়ি, ঠিক আছে? আর যে ফার্স্ট নেবে তার জন্য ডিসকাউন্ট আছে, ঠিক আছে? আর কয়েকটা কালার আছে দেখাই দিচ্ছি,
যে এখানে অনেকগুলো কালেকশন আছে, আপনারা দেখতে পাচ্ছেন ডিফারেন্ট কালার। The of হোয়াইটের মধ্যেও off white looks very beautiful with golden, you can see the thread works, and then you have more colors. এটা হলো কি lilac, and then you have this one which is blue, sky blue, অনেক সুন্দর। এইটা হলো অনেক সুন্দর আর কি, পিঙ্ক টাইপের
আমি সব একটা একটা করে দেখাই দিচ্ছি, ঠিক আছে? এখানে আসো, কালার, ঠিক আছে? এটা সব কোনটা ভালো বেশি সুন্দর লাগছে আপনাদের বলবেন, ঠিক আছে? এই যে দেখেন, সেম কালার সেম শাড়ি কিন্তু, আর যেগুলো দেখাইছি সব সেম। আর ব্লাউজটা আপনাদের দেখানো হয়নি,
দেখাবে। ব্লাউজটা কিন্তু লং স্লিভ, অনেক সুন্দর। এটা একটা গর্জিয়াস শাড়ি আপনাদের জন্য।
এই যে পিছনেও কাজ আছে। আর
এই যে স্লিভে কাজ।
আর এটা হচ্ছে রেগুলার সাইজ করা, যার সেই সাইজ আপনারা করে নিতে
সো আপনারা চলে আসুন Unit fifteen, Daminis Bazaar, Green Street, Upton Park হলো নিয়ারেস্ট স্টেশন, আর হলো এটা হলো E seven eight L J.
তাড়াতাড়ি চলে আসুন। আর যারা আমার নতুন শপে আসবে সবার জন্য কিন্তু ডিসকাউন্ট থাকবে।
ডিসকাউন্ট আর অফার থাকবে, মাল্টি বাই অফারও থাকবে, সেগুলো পরে আপনাদের বলবো, কিন্তু আপাতত এটা দেখাচ্ছি। এটা আপনারা পছন্দ করবেন জানি, অনেক সুন্দর। সো কমেন্ট করবেন কেমন লাগলো এবং আপনারা কি দেখতে চান নেক্সট। এটা হলো চিনন ম্যাটেরিয়াল,
একদম গা দেখা যাবে না, এত সুন্দর, অনেক সুন্দর।
অনেক গর্জিয়াস।
আর দেরি না করে, ঠিক আছে? যত তাড়াতাড়ি আসবেন তত তাড়াতাড়ি পেয়ে যাবেন, ঠিক আছে?